বন্ধুরা দেখো, আমি তো জিম করি, আমার হাতে একটি পেন্সিল আছে। এই পেন্সিলটা আমি এখন ভেঙ্গে ফেলবো, কারণ আমি জিম করি। এই দেখো, পেন্সিলটাকে ধরলাম, এবার আমি ভাঙছি। ভেঙে ফেলেছি। এখন বন্ধুরা একটা কথা আছে, পেন্সিল ভাঙ্গাটা বড় ব্যাপার নয়। এখন আমি এই পেন্সিলটাকে জোড়া দিয়ে দিব, দেখবে আমি এখন জোড়া দিয়ে দিচ্ছি। ওয়াও, আমি পেন্সিল জোড়া দিয়ে দিয়েছি। বলো তো কেমন করে ম্যাজিকটা করলাম?